সেন্ট মার্টিন ভ্রমণের নতুন নির্দেশনা দিয়েছে সরকার চাইলে যাওয়া যাবে না দেশের একমাত্র এই প্রবাল দ্বীপে পরিবেশ এবং জীব বৈচিত্র্য রক্ষার নিয়ম কানুন এবং নির্দেশনা জারি করেছে সরকার একদিকে নির্মাণ এবং বঙ্গোপসাগর অঞ্চলে থাকা খনিজ সম্পদে মার্কিন যুক্তরাষ্ট্রের নজর যখন আলোচনার বিষয় হয়ে উঠেছে তখন বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে ঘিরে চলছে নানা সমীকরণ পর্যটকদের জন্য সেন্ট মার্টিন দ্বীপ চালু হলেও কেন এত নিয়মের বেড়া জলে আটকাচ্ছে সরকার দ্বীপের বাসিন্দা এবং ব্যবসায়ীরা যখন দ্বীপ ছেড়ে চলে যাচ্ছেন তখন কেন নিশ্চুপ অবস্থান সরকারের পাশাপাশি নতুন কি বলছে তারা নির্দেশনায় বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই ভিডিও বঙ্গোপসাগর বেষ্টিত বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেট মার্টিন শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই নয় বরং ভৌগোলিক অবস্থানের কারণেও এর গুরুত্ব অপরিসীম বিশেষ করে বেঙ্গল বেসিন বা বঙ্গোপসাগরের কোল ঘেসে এর অবস্থান হওয়ায় ভূ রাজনীতিতে কৌশলগত ভূমিকা রয়েছে এই দিকটি ফলে পশ্চিমা সাম্রাজ্যবাদ বনাম প্রাচ্যের শক্তিধরদের খেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ঘাঁটি হয়ে উঠেছে সেন্ট মার্টিন যেখানে সামরিক খাঁটি করতে উঠে পড়ে লেগেছে মার্কিন যুক্তরাষ্ট্র আর এসবকে কেন্দ্র করে চলছে পরিবেশ পরিবেশ খেলা জারি করা হচ্ছে নানা নির্দেশনা কিন্তু দিন শেষে এখনো পর্যন্ত সেন্ট মার্টিনে বসবাস করা সাধারণ বাসিন্দাদের পুনর্বাসন করতে কোনো কার্যকরী পদক্ষেপ নেয়নি সরকার অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ উপদেষ্টা রিজওয়ান হাসান চৌধুরী নানা আলোচনা করলেও কাজের কাজ হয়নি কিছুই বরং আগামী ফেব্রুয়ারি থেকে পুরোপুরি বন্ধ হবে সেন্ট মার্টিনে পর্যটকদের আসা যাওয়া এদিকে সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ ও জীববৈচিত্র্য প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় ভ্রমণের ক্ষেত্রে নতুন নির্দেশনা জারি করেছে সরকার তেইশে অক্টোবর বুধবার পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের পরিবেশ দুই শাখা থেকে বারোটি নির্দেশনা সংবলিত প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ প্রতিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণ এবং পরিবেশ বান্ধব পর্যটন নির্দেশিকা দুই হাজার এই নির্দেশনাগুলো কার্যকর করা হয়েছে প্রজ্ঞাপন অনুযায়ী বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন পরিবেশ বন ও পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোন নৌযান চলাচলের অনুমতি দিতে পারবে না পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয় করতে হবে যেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস ও কিউআর কোড সংযুক্ত থাকবে কোড ছাড়া টিকিট নকল হিসেবে গণ্য হবে ভ্রমণের এবং পর্যটক উপস্থিতিও এবার কঠোরভাবে নিয়ন্ত্রিত হবে নভেম্বর মাসে পর্যটকরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন রাত্রি যাপন করা যাবে না ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রি যাপনের অনুমতি থাকবে ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবেন না সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ অক্ষুন্ন রাখতে দ্বীপের রাতে সৈকতে আলো জ্বালানো শব্দ সৃষ্টি বা পার্টি করা নিষিদ্ধ করা হয়েছে কেয়া কেয়া বনে প্রবেশ ফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়ের রাজ কাকড়া শামুক ঝিনুক ও অন্যান্য জীব বৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ এছাড়া সৈকতে মোটর সি বাইক সহ যে কোনো মোটরচালিত যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে পাশাপাশি বহন করা যাবে না নিষিদ্ধ পলিথিন এবং একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট প্লাস্টিক চামচ স্ট্র সাবান ও শ্যাম্পু মিনি প্যাক পাঁচশো এক হাজার মিলিলিটারের প্লাস্টিক বোতল ইত্যাদি বহন নিরুৎসাহিত করা হয়েছে পর্যটকদের নিজস্ব পানির ফ্লাক্স সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে সরকার আশা করে এই নতুন নির্দেশনা বাস্তবায়নের মাধ্যমে সেন্ট মার্টিন দ্বীপের নাজুক পরিবেশ ও অন্যান্য জীব সংরক্ষিত থাকবে এবং দ্বীপটি হবে দায়িত্বশীল ও পরিবেশ পর্যটনের উৎকৃষ্ট উদাহরণ তবে পরিবেশ রক্ষার আড়ালে সেন্ট মার্টিন নিয়ে যে ভুরা রাজনৈতিক খেলা চলছে সেটিও আলোচনায় আসছে গণমাধ্যম থেকে শুরু করে টেলিভিশন টক শো গুলোতে তাই আগামীতে সেন্ট মার্টিনের রাজনীতি কোন পথে যাবে তা জানতে অপেক্ষা করতে হবে আরো কয়েকটি মাস